পরিক্ষা সেন্টারে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হলো মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ হাই স্কুলে। পরিক্ষা সেন্টারে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার্থীর মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে মৃত ছাত্র প্রীতম দাসকে দেখতে মহেশাইল ব্লক হাসপাতালে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। মৃত ছাত্রের পরিবারকে সব রকমের সহযোগিতা করার আশ্বাস দিলেন সাংসদ।
এই মুহূর্তে মহিষাইল হসপিটালে রয়েছি। আমরা খবর পেয়ে আমরা আমাদের সুতি 1 ব্লকের যে সুতি 2 এর ব্লকের আমাদের সভাপতি আর কি সহ সকলেই আজকে উপস্থিত হয়েছি আমরা। বিষয় হচ্ছে যে মুরারিপুকুর হাই স্কুলে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের এখানকারই এক পাড়ারই এক ছেলে প্রীতম দাস আর কি, সে পরীক্ষা দিচ্ছিল আর কি। সে বলতে পারা যায় একটা অসুখ ছিল, কিন্তু আজকে অকস্মাৎ তার শরীরটা বেশি খারাপ হয়ে যায় আর কি, এবং সে ছেলেটি এক্সপায়ার করে আর কি। আমরা ছেলেটির কাছে এসেছি, পরিবারের কাছে এসেছি, আমরা সমবেদনা জানাচ্ছি। একটা ভালো ছেলে, যে অসুস্থ হলেও সে মাধ্যমিক পার করে এসেছে, উচ্চ মাধ্যমিকও ভালো পরীক্ষা দিয়েছিলেন। আমাদের হেডমাস্টার মশাই আমাদেরকে জানালেন আর কি। আর তার অসুখটা বেড়ে যাওয়ার ফলে কিন্তু আজকে একটা ফুটফুটে ছেলেকে হারাতে হলো আর কি। আমরা সকলেই ব্যথিত, মর্মাহত। আমরা পরিবারকে সমবেদনা জানাচ্ছি আর কি। এবং আগামীকালকে পরিবারের পাশে যাব, গিয়ে আমরা আগামী দিনেও সে পরিবারের পাশে থাকবো আর কি।
Thank you.
Sir, আমার ছেলে অসুস্থ ছিল আগে থেকে, খুব বিকলাঙ্গ, প্রতিবন্ধী। তো শরীর ভালোই ছিল, ভালো না থাকলে ও পরীক্ষা দিতে পারতো না। তিনটা পরীক্ষা দিল, ভালো দিল। আজকেও ভালো কথা বললাম যে স্যার, বাবা যদি পরীক্ষা না দিতে পারিস পরীক্ষা দিতে যেতে হবে না। যে না বাবা, আমার শরীর ভালো আছে, আমি পরীক্ষা দিতে যাব। হ্যাঁ, পড়ার দিকে স্যার খুব মানে ওর ছিল, যদি ভালো থাকতো তাহলে তো মানে পড়ারই ব্যাপারে কিছু করে দেখাতো। পড়াতে খুব মানে ওর জীবন প্রাণ, মানে প্রাণ জীবন সব পড়াতেই ছিল।
আচ্ছা, সেন্টারে কীভাবে পরীক্ষা?
স্কুলে স্যার, মুরারিপুর হাই স্কুলের ছাত্র, ঔরঙ্গাবাদ বয়েজ, ঔরঙ্গাবাদ হাই স্কুলের সেন্টার পড়েছিল। স্কুল নিয়ে গেলাম পরীক্ষাতে। স্কুল নিয়ে যাওয়ার পরে স্কুলের গেটে ঢোকার পর বাবা বলছে আমার শরীর খারাপ করছে, শরীর খারাপ করছে না, শরীর খারাপ করছে। আমি বললাম কী হলো বল। ওই রকম করতে করতে দেখছি যে স্যার ওর মুখ দিয়ে লাল জল নামতে লাগলো। হ্যাঁ, তারপরে স্যারেরা বললো যে তুমি এমার্জেন্সি ডাক্তারের করো, আমি আছি, স্যারেরা আছে আমার পাশে। ওখান থেকে ডাইরেক্ট স্যার হাসপাতালে নিয়ে আসলাম। হাসপাতালে নিয়ে আসার পর মারা গেল।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ দাস, আর ছেলের নাম প্রীতম দাস।
এইচএস পরীক্ষা।
কোন স্কুলে পড়তো?
মুরালিপুর ছাত্র, মুরালিপুর হাই স্কুলের ছাত্র স্যার, ওই ঔরঙ্গাবাদ বয়েজ স্কুলের সেন্টার ছিল।
হাই স্কুলের ছাত্র প্রীতম দাস, তাই তো? প্রীতম দাস এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। তো সে যদিও আগে থেকে অসুস্থ ছিল, আজকে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার হলেই ও অসুস্থ হয়ে যায়। এবং অসুস্থ হয়ে যাওয়ার ফলে তাকে মুরারিপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। তো সেখানে সে মারা যায়। তো খুব দুঃখজনক একটা পরিস্থিতি তৈরি হলো আমাদের ক্ষেত্রে। প্রীতম দাস ছাত্র হিসাবে খুব ভালো ছিল, যদিও ছোটোবেলা থেকেই সে অসুস্থ, একটা বিশেষ জটিল নার্ভের অসুখে সে ভুগছিল এবং সেই নার্ভের অসুখে ভোগার ফলে দিন দিন তার শারীরিক পরিস্থিতির অবনতি হচ্ছিল। সে প্রথমে আমরা দেখেছিলাম যখন সে 5-6-এ পড়তো, তখন নিজে লিখতে পারতো বা বসতে পারতো, উঠতে পারতো, এরকম হতো। কিন্তু আস্তে আস্তে তার শারীরিক অবস্থা এতটাই অবনতি হয় যে এইচএস পরীক্ষা দিতে যাওয়ার সময় সে নিজে লেখার ক্ষমতা আর ছিল না। সেই জন্য তার জন্য আমরা খুব তড়িঘড়ি একটা রাইটারের বন্দোবস্ত করি এবং সে রাইটার নিয়েই পরীক্ষা দিচ্ছিল। তো দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে, পুরো মুরারিপুকুর বিদ্যালয়ের সকলেই আমরা আজকে খুব মর্মাহত। আজকে এইভাবে আমাদের একটা ছাত্র অকালে যে এইভাবে চলে গেল, এটা আমাদের খুব খারাপ লাগছে। আমরা তার পরিবারের পাশে আছি। কোনোভাবেই এই ক্ষতিপূরণ করার নয়। হ্যাঁ, ঈশ্বর যাকে টেনে নিয়েছেন তাকে সেভাবেই যেতে হবে, যার যখন সময় হবে তাকে যেতে হবে। কিন্তু যাই হোক, পরিবারের পাশে আমরা আছি। পরিবার, শোক সন্তপ্ত পরিবারকে আমরা আমাদের তরফ থেকে আমাদের সান্ত্বনা জানাই। তাকে ঈশ্বর তার পরিবারকে যেন এই শোক কাটিয়ে ওঠার শক্তি দেয়, এই প্রার্থনা আমরা করছি।
আপনি?
আমি মোহাম্মদ আলী রেজা, মুরারিপুর হাই স্কুলের শিক্ষক।